আসসালামু আলাইকুম গাইস, মাত্র 6 সেকেন্ড হয়েছে এটা আমরা জাস্ট টাঙাইছি, আর টাঙানোর সাথে সাথে দেখুন পোকারা দল বেঁধে চলে আসছে। কিরে কিরে মামা, পোকা আর পোকা, কিভাবে সম্ভব এই পোকাগুলো এত তাড়াতাড়ি দ্রুত কিভাবে পড়তেছে এর ভিতরে? তাই A to Z বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা এই বোতলের ভিতরে একটা তাবিজ পড়ছিলাম, সে তাবিজটা পুরাতন ছিল, জাস্ট এর ভিতরে পোকা পড়ে কিনা সেটা দেখার জন্য। তো এটা আমরা খুলে আনছি, আর এটা আমাদের অফিসে টাঙানো আছে, ঠিক আছে, সেখানে দেখাচ্ছি, দাঁড়ান খুলে নি। এই যে দেখছেন কত পোকা পড়ছে। এটা হচ্ছে পুরাতন যে তাবিজ আছে ওইটা। তো এটা আমরা আজকে রিফিল করে দেখাবো কিভাবে তাবিজটা রিফিল করতে হয়। তো এটার ভিতরে যে তাবিজটা ছিল সেটা কিন্তু পুরানো তাবিজ, পুরানো তাবিজের ভিতরেও কিন্তু পোকা পড়ছে, ঠিক আছে। তো এটা আমরা রিফিল করছি, দেখুন। আচ্ছা, ফোনটা আমার স্ট্যান্ডের উপর বসানো আছে, তো তাই স্ট্যান্ডে দেখা যাচ্ছে, don't mind. আচ্ছা, রিফিল করার জন্য প্রথমে আমরা এটা খুলে ফেলবো। এটি কিন্তু প্যাচযুক্ত। তারপরে এটা রেখে দিলাম। এই যে তাবিজ আছে, তাবিজটা হচ্ছে আমাদের এই ইস্পাহানির যে কিউফেরো তাবিজটা আছে, এটা আমরা ইউজ করেছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে দেখুন আমাদের সে লিওরটির বক্সটা বের করতেছি, যেটা রিফিল বলি আমরা। তো এখান থেকে একটা রিফিল আমি নেব, আমি সাদা রিফিলটা ইউজ করছি। ওকে, তো রিফিলটা আপনাকে ব্লেড অথবা কাঁচি ইউজ করতে পারেন। তো এখানে আমি ব্লেড দিয়ে প্রথমে রিফিলের মাথাটি কেটে নিচ্ছি। সাবধানে কাটবেন যেন আপনার আঙুল না কেটে যায়। এই যে আমার হাতে কিন্তু অলরেডি মেখে গেছে। যাই হোক, আমি তাবিজটা মাখিয়ে দিচ্ছি। রিফিলটা দেওয়ার নিয়ম হচ্ছে তাবিজের এই যে এই মাথায় এভাবে রিফিলটা পুড়ে দেবেন, দিয়ে হালকা ট্যাপ করবেন। তারপরে এই যে, তারপরে যদি এই যে এখানে যে ছিদ্রগুলো আছে আপনি চাইলে এখানেও হালকা করে ভিজিয়ে দিতে পারেন রিফিলটা। দেখুন একটা তাবিজ হয়ে গেছে, তবুও এতগুলি এখনো ওষুধ বেঁচে আছে। তো এইটা দিয়ে 4 থেকে 6টি রিফিল কিন্তু আপনি অনায়াসে রিফিল করতে পারেন। সরি, 4 থেকে 6টি তাবিজ অনায়াসে রিফিল করতে পারেন। তো এই তাবিজটা আমার রিফিল হয়ে গেছে। তো এটা আমি পুনরায় কৌটার ভিতরে পুরে দেবো, অর্থাৎ এই কৌটার ভিতরে আবার পুনরায় সেট আপ করে দেবো। আর রিফিলটি সাবধানে রাখবেন যেন খোলা মুখ দিয়ে রিফিলটি না বের হয়ে যায়। আচ্ছা, দেখেন আপনার বলতে বলতে রিফিলটি কিন্তু আমারই পড়ে গেছে, এই যে দেখছেন। তো সাবধানে রিফিলটি আমি বক্সের ভিতরে রাখতেছি, সাবধানে। তো এরপরে পুনরায় এটির ভিতরে আমরা পুনরায় আমরা এটির ভিতরে সুন্দর করে প্যাচ দিয়ে আটকে দেব। আটকে গেছে। তো চলুন এটি আমরা এখন লাউ বান আছে, লাউয়ের বান আছে বাসাতে, সেই লাউয়ের বানে এটা টাঙাই দেখব কি রেজাল্ট আসে। 24 ঘন্টা আমরা রেখে দেব।
আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন পোকা ধরা ফাঁদটি সেট আপ করছি। দেখুন অলরেডি পোকা চলে আসছে, এই যে দেখছেন অলরেডি কিন্তু পোকা ভিন ভিন করতেছে, মানে লাগানোর 2 সেকেন্ডও হয় নাই, জাস্ট আমেজিং। মানে লিওরটা যে এত ভালো কাজ করে সেটা আপনারা দেখুন। দেখুন মাছি পোকা, আমি কিন্তু লাইফে আসবো, ঠিক আছে? আচ্ছা ভিডিওটা আমি রাখতেছি, লাইফে আসতেছি, দেখুন। তো দেখুন গাইস, আমি টাঙানো 1 মিনিটও হয়নি, 1 মিনিটের ভিতরে কত পোকা। আর এই পোকাগুলো আমার হাতে বসতেছে, কারণ ওই যে ভিডিওর সময় দেখছিলেন কিছু রিফিলের পানি আমার হাতে পড়ছিল, সেটা দেখুন। এই সাদা রিফিলটা আমি কিন্তু টাঙাইছি, জাস্ট আমি একটু জুম করে দেখাই দেখুন। মানে আমি তো এটা 24 ঘন্টার জন্য রাখার জন্য আসছিলাম, কিন্তু কি করব, 24 ঘন্টা রাখা লাগে নাই। আপনারা যদি যারা হলুদ কার্ডগুলো টাঙাবেন, হলুদ কার্ডের ওপর জাস্ট এই রিফিলের যে ইটা আছে জাস্ট একটু ফেলবেন, তাহলে দেখবেন পোকাগুলো কিভাবে ধরা দেবে। আর এই পোকাগুলো কিন্তু এই লাউয়ের ছোট ছোট ডোগাগুলোই কিন্তু নষ্ট করে ফেলে। আমার হাতের ওপর দেখেন হাতের অবস্থা কি, আমি যে <clears throat> ক্যামেরাটা ধরে রাখছি সেই হাতের ওপরেও কিন্তু এই পোকাগুলি খুবই বিচ্ছিরিভাবে লেগে গেছে। এই যে মানে যারা বিশ্বাস করেন না অরিজিনালি এটা কাজ হয় কি হয় না, তাদের দেখানোর জন্য আরো আমি চলে আসছি, ঠিক আছে? এখানে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ পড়তেছে, তবুও আপনার জন্য এই ভিডিওটি করা হচ্ছে আর আপনাদের লাইভ দেখানোর জন্য। পোকাগুলো যাতে আমি হাত দিয়ে চেপে মেরে দিয়েছি, মেরে মারা গেছে, তাকে আমি মেরে ফেলছি, কিন্তু সেও তাও আমার হাতের উপর আবার এসে বসছে। দেখেন এই যে, এই যে মেরে ফেললাম, দেখছেন কি অবস্থা, মনে হচ্ছে বোতলটাকে পোকাতে খেয়ে ফেলবে এমন অবস্থা। আর পোকা কিন্তু অলরেডি ভিতরে ঢুকে পড়েছে, এই যে, এই যে ভিতরে ঢুকে পড়ছে পোকা, দেখছেন? প্রত্যেকটা পোকা কিন্তু ওপর দিয়ে ভিতরে ঢুকে পড়বে, ঠিক আছে? তারা গন্ধে গন্ধে ভিতরে চলে যাবে। তো এখানে আমার একটা ভাস্তে দাঁড়িয়ে ছিল, সে বলে যে দেখি কাকু কি কেমন ওষুধ নিয়ে আসছেন, কেমন কাজ হয়। পোকা আসা দেখে সে পালায় চলে গেছে যে এত কাজ হয়। এটা কিন্তু আমাদের বাসা বাড়ি, এটা কোনো ক্ষেত না, ঠিক আছে? ওই যে ওইটা আমার বাসা, ঠিক আছে? বাসার এইখান থেকে, এই বাসা থেকে আমি জাস্ট এই যে কিছুটা দূরে আসছি এটা টাঙানোর জন্য, যে দেখানোর জন্য যে অরিজিনালি লিওরে কাজ হয় কিনা।
তো এটা আমরা আম বাগানেও লাগাইছিলাম, দেখুন আম বাগানে পড়তেছে। তবে আমের যখন ছোট ছোট গুটি থাকে তখন আম প্রচুর পড়বে। আর এটা দেখুন এখন মার্বেল সাইজের থেকেও বড় সাইজ হয়ে গেছে আম, তাই এখানে খুব কম সংখ্যক পড়ছে। তো এই মাথাগুলি বা রিফিলগুলি আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে। কালো মাথাগুলি মাত্র 60 টাকা, আর যে প্রথমে সাদা যে রিফিল দেখেছিলাম সেটির দামও 60 টাকা। আর যদি ভিতরে কটন লিওরটা নিতে চান, লিওরটার দাম পড়বে মাত্র 30 টাকা। অর্থাৎ লিওর আর এই মাথাটা নিলে এক সেট পড়বে মাত্র 90 টাকা। আর শুধু এক্সট্রা ভাবে লিওর বা হচ্ছে আপনি ওই যে রিফিলটা নিতে চান মাত্র 60 টাকা পড়বে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।